ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার। এই যে থটস অফ বিল্লালের আর্নিং দেখাচ্ছি, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো। তোমার ইউটিউবে সারা জীবনে যে আর্নিং, ওইটা কোন এক সময় আমার একটা ফ্যানকেই দিয়ে দিও, ক্যারিয়ার দাঁড়ায় যাবে। আমার ক্যারিয়ারে একশোটা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা সারে টিকটকে, তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো। ভালো ভালো ক্রিয়েটর আছে বাংলাদেশে, ভিউ পায় না ভাই, ভিউ এক লাখ দেড় লাখ, কি লেগে তা করে ভিউ দেন না, আমার কি লেগে ভিউ দেন? আমি যদি রোস্ট না করি আমার ভিউ হয় না। এই ব্যাক কল আমার যত আমার আমারে মানুষ এই রোস্টিং এর লেগে আমার চিনে না, আমার এই ব্যাড ব্রাদার থেকে মানুষ চিনে, আমার কন্টেন্টের লেগে আমার চিনে। প্যারোডি ভিডিও আমি যদি রোস্টিং করতাম না ভাই, এগুলা কান্ত পরের দিনে গিয়া, পরের দিনে কান্ত আমার নামে মামলা দিত পাঁচটা, আমি যদি রোস্ট করতাম। এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা সারে টিকটকে, তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না।
কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
ভালোবাসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দাওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বর্তমানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
কিন্তু আপনি চ্যালেঞ্জ করছেন না, আজকে আমি চ্যালেঞ্জ করলাম, এটা মিলিয়ন ভিউ হবে।
ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, ওখানেও কিন্তু আছে এক হাজার টাকার চেয়ে মূল্যবান কথা। ওটা লেখা আছে ভাই।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গিয়া বাবা, বাইরে থেকে জাঙ্গিয়া কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা, এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি তুমি পারবা, তুমি পারবা।
ইনশাল্লাহ।
এই ভিডিওটা ওয়ান মিলিয়ন দেখো, এই ভিডিওটা one million confirm, one million যাবে। হ্যাঁ, what a funny, I am জাঙ্গা বাবা।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
মিস্টার ব্রেইনলেস, আমি আপনাকেই বলছি, ব্রেইন থাকলে বোঝার কথা।
সাড়ে তিনশো টাকা বইয়ের দাম। নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থসব বিলালের বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, ছয়ত্রিশ পাতার একটা বই যেরকম একশো টাকা খরচ নাই, এই বইটা তুমি এক হাজার টাকা কেমনে বিক্রি করো?
এটা ভক্তদের ভালোবাসা, এটা মানুষের ভালোবাসা, আমার কাছ থেকে এক হাজার দিয়ে নিচ্ছে।
ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে অরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লিখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওই রকম বই।
রাত জেগে কষ্ট করে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটা কিনলে তুমিও করতে পারবে অসংখ্য জ্ঞান অর্জন। জনি দাদা লোক ভালো, তার মাথায় নেই চুল, তাই তো সে করে না কখনোই কোনো ভুল। যদি জনি দাদার মতো তুমিও জ্ঞান অর্জন করতে চাও, তাহলে মাত্র এক হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে বইটা কিনে নাও।
এখানে কি লেখতাছে এগুলো?
এটা লিখতেছি, এই বইটা ওই যে দশ হাজার টাকা একটা অর্ডার আছে, মানে আমি হাত।
তো বন্ধুরা, যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Sorif funny tech YouTube চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।